ভাবুন তো, একজন মানুষ যাকে দেখে আপনি বলবেন এই লোক কখনো কারো ক্ষতি করতে পারে না, যার হাসি দেখে মনে হবে এটা একদম ভদ্র, শিক্ষিত, নম্র একজন মানুষ। কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে আছে এক দানব, যে রাতের অন্ধকারে রাস্তায় দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে তার পরবর্তী শিকারের জন্য। 1970-এর দশক। আমেরিকার রাস্তায় তখন আতঙ্কের রাজত্ব। নারীরা একা বাড়ি ফিরতে ভয় পাচ্ছে, বাবা মা মেয়েদের কলেজে পাঠাতে দ্বিধা করছে, আর পুলিশ, তারা যেন অন্ধকারে হাতড়াচ্ছে। কারণ তারা জানে না এই সব হত্যার পেছনে কে আছে। শুধু জানে এটা এক সিরিয়াল কিলার, আর সে যেন তাদের নিয়ে এক ভয়ঙ্কর খেলায় মেতেছে। তার নাম থিওডোর রবার্ট বান্ডি, তবে দুনিয়া তাকে চেনে অন্য নামে, টেড বান্ডি। একজন সিরিয়াল কিলার যে শুধু হত্যা করত না, সে মানুষের মন জয় করত, বিশ্বাস আদায় করত, আর তারপর সেই বিশ্বাসকেই অস্ত্র বানিয়ে শিকারকে নিয়ে যেত মৃত্যুর পথে। টেড বান্ডির জন্ম 24 নভেম্বর 1946 সালে আমেরিকার বার্লিংটন শহরে। তবে তার শৈশবের গল্প শুনলে আপনি বুঝবেন, একজন সিরিয়াল কিলারের মন গড়ে ওঠা শুরু হয় অনেক আগেই। বান্ডি জন্ম নেয় এক অবৈধ সম্পর্কের ফলস্বরূপ। তার মা লুইসাকে সমাজের চোখ রাঙানি থেকে বাঁচাতে বান্ডিকে নিজের সন্তান নয়, বরং ছোট ভাই বলে পরিচয় দেন। ফলে ছোটবেলায় বান্ডি নিজের বাবা মা আসলে কারা তা নিয়ে প্রচণ্ড দ্বিধা ও বিভ্রান্তিতে বড় হয়। এই মানসিক ধাক্কা তার ব্যক্তিত্বে গভীর প্রভাব ফেলে। বন্ধুরা পরে বলেছিল, বান্ডি ছোট থেকেই কিছুটা অদ্ভুত ছিল। সে প্রায়ই প্রাণীদের কষ্ট দিত, অন্যদের সাথে খেলা না করে একা সময় কাটাত, আর আশেপাশের লোকদের উপর কেমন যেন ঠান্ডা হিসেবি দৃষ্টি রাখত। কিন্তু বাইরের দুনিয়ায় বান্ডি ছিল একেবারে উল্টো। অভিনয় করত বিনয়ী, ভদ্র, মিষ্টি স্বভাবের ছেলের। এটাই ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। সে মানুষের বিশ্বাস জিততে জানত। 1974 সালের শীতকাল। আমেরিকার ওয়াশিংটন রাজ্যের এক শান্ত, নিরিবিলি শহর। রাত তখন প্রায় 1টা। রাস্তা ফাঁকা, হালকা কুয়াশা পড়েছে। সেই অন্ধকারে এক তরুণ গাড়ি নিয়ে ধীরে ধীরে ঘুরছে। গাড়ির জানালা অর্ধেক নামানো, চোখ দুটো রাস্তার পাশের দিকে স্ক্যান করছে, যেন কিছু খুঁজছে। তারপর হঠাৎ সে গাড়ি থামায়। রাস্তার পাশে দাঁড়িয়ে আছে এক মেয়ে, লম্বা বাদামি চুল, হাতে বই। মেয়েটি কলেজের লাইব্রেরি থেকে ফিরছে। তরুণ জানালা দিয়ে হাসি দিয়ে বলে, মাফ করবেন, আমার হাত ভেঙে গেছে, কি একটু সাহায্য করতে পারবেন? সে দেখায় হাতের উপর সাদা প্লাস্টার, যেটা আসলে ছিল একটা চালাকি। মেয়েটি এক মুহূর্ত দ্বিধা করে তারপর এগিয়ে যায়।
কারণ লোকটার চেহারা ভদ্র, কথা বলার ভঙ্গি শান্ত, আর গাড়িটা পরিষ্কার ও সুন্দর। এটাই ছিল বান্ডির প্রথম ফাঁদ। যেই মুহূর্তে মেয়েটি গাড়ির কাছে যায়, বান্ডি হঠাৎ তার মাথায় ধাক্কা মারে লোহার রড দিয়ে। মেয়েটি চিৎকার করার আগেই সে অজ্ঞান হয়ে পড়ে। তারপর বান্ডি গাড়ির দরজা খুলে তাকে ভিতরে টেনে তোলে আর সোজা গাড়ি চালিয়ে চলে যায় শহরের বাইরে। পরে জানা যায়, এটা ছিল বান্ডির প্রথম বড় অপরাধ, কিন্তু শেষ নয়। মাত্র এক মাসের মধ্যে একই কৌশলে সে আরও দুই মেয়েকে ফাঁদে ফেলে নির্জন জায়গায় নিয়ে গিয়ে হত্যা করে। পুলিশ প্রথমে ভেবেছিল আলাদা আলাদা কেস, কিন্তু পরে তারা বুঝতে পারে এখানে একজন সিরিয়াল কিলার সক্রিয়, যে পরিকল্পনা করে শিকার বেছে নিচ্ছে আর নিজের কৌশল বারবার ব্যবহার করছে। বান্ডির শিকারদের বেশিরভাগই ছিল তরুণ, কলেজ পড়ুয়া, বাদামি বা কালো লম্বা চুলের মেয়েরা। সে জানত মানুষের মনস্তত্ত্ব কিভাবে কাজে লাগাতে হয়। আঘাত পাওয়া বা অসহায় দেখিয়ে মেয়েদের সহানুভূতি জাগাত, তারপর সেই সহানুভূতিকেই মৃত্যুতে পরিণত করত। টেড বান্ডি শুধু খুন করত না, সে যেন গোটা শহরের আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে এক ধরনের মানসিক খেলা খেলত। তার লক্ষ্য ছিল শুধু অপরাধ করা নয়, বরং পুলিশকে প্রমাণের জালে ফাঁসিয়ে রাখাও। 1974 থেকে 1975 সালের মধ্যে বান্ডি প্রায় 20টিরও বেশি মেয়েকে হত্যা করে। কিন্তু আশ্চর্য বিষয়, প্রমাণ সবসময় এতটাই কম থাকত যে পুলিশ কিছুই করতে পারত না। প্রথম কৌশল, পরিচয় বদলানো। বান্ডি প্রায়ই নিজের গাড়ি বদলাত, পোশাক বদলাত, এমনকি বিভিন্ন ভুয়া নাম ব্যবহার করত। কখনো সে কেন, কখনো ক্রিস, আবার কখনো টম নামে পরিচয় দিত। শিকাররা শেষবার যাকে দেখেছে সে দেখতে সবসময় একটু ভিন্ন। এতে পুলিশ একই চেহারা ম্যাচ করতে পারত না। দ্বিতীয় কৌশল, প্রমাণ মুছে ফেলা। বান্ডি ছিল চরম নিখুঁত পরিকল্পনাকারী। সে কখনো অপরাধস্থলে আঙুলের ছাপ ফেলত না, শিকারদের গায়ে কোনো ব্যক্তিগত চিহ্ন বা কাপড় রেখে দিত না। কখনো কখনো সে মৃতদেহ ফের অপরাধস্থলে ফিরে এসে সরিয়ে ফেলত বা পরিবর্তন করত, যাতে ফরেন্সিক প্রমাণ নষ্ট হয়ে যায়। তৃতীয় কৌশল, পুলিশকে ভুল পথে চালানো। কয়েকবার বান্ডি ইচ্ছাকৃতভাবে এমন সাক্ষী রেখে যেত যারা তার গাড়ির রং, ব্র্যান্ড বা পোশাক ভুলভাবে মনে রাখে। ফলে পুলিশ ভুল দিকেই তদন্ত চালাত। 1975 সালে প্রথমবার বান্ডি পুলিশের হাতে ধরা পড়ে, কিন্তু তখনও পুলিশ জানত না এই লোকটাই সেই ভয়ঙ্কর সিরিয়াল কিলার। তাদের হাতে ছিল শুধু গাড়ি তল্লাশির সময় পাওয়া কিছু অদ্ভুত জিনিস, মাস্ক, দড়ি, হাতকড়া, লোহার রড। এসব দেখে সন্দেহ হয়েছিল ঠিকই, কিন্তু সরাসরি প্রমাণ ছিল না।
বান্ডি পুলিশের জেরায় শান্ত স্বরে কথা বলত, চোখে চোখ রেখে হাসত, আর নিজের ভদ্র চেহারার জোরে সন্দেহ এড়িয়ে যেত। কেউ বিশ্বাসই করতে পারত না, এই ভদ্র চেহারার মানুষই হতে পারে আমেরিকার ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর খুনি। 1975 সালে বান্ডিকে গ্রেপ্তার করা হলেও সরাসরি হত্যার প্রমাণ না থাকায় তাকে দীর্ঘদিন আটকে রাখা কঠিন হয়ে যাচ্ছিল। তবুও কিছু হারিয়ে যাওয়া মেয়ের কেসের সাথে বান্ডির নাম জুড়ে যাওয়ায় পুলিশ তাকে জেলে রাখার চেষ্টা করছিল। 1977 সালের জুন মাস। কলোরাডোর একটি কোর্টরুমে বান্ডির শুনানি চলছে। তাকে হাতকড়া দিয়ে আনা হলেও আদালতের ভেতরে তার হাত খোলা রাখা হয়, কারণ সে নিজেই নিজের আইনজীবী হিসেবে কাজ করার অনুমতি পেয়েছিল। এ সুযোগেই সে বিচারকের চোখ এড়িয়ে লাইব্রেরি রুমে যায়, জানালা খুলে সরাসরি দুই তলা থেকে লাফ দেয়। পুলিশ বুঝে ওঠার আগেই বান্ডি পাহাড়ি জঙ্গলের ভেতর হারিয়ে যায়। 6 দিন ধরে সে ধরা ছোঁয়ার বাইরে থাকে, তারপর আবার ধরা পড়ে। ডিসেম্বর 1977। বান্ডি তখন আবার কলোরাডোর একটি জেলে বন্দী। কিন্তু সে থেমে থাকার মানুষ নয়। জেলের সিলিংয়ে ছোট্ট একটি ফাঁক খুঁজে বের করে সপ্তাহের পর সপ্তাহ ধরে শরীরের ওজন কমিয়ে সেই ফাঁক দিয়ে বেরিয়ে যাওয়ার মতো সরু হয়ে যায়। বড়দিনের আগের রাতে বান্ডি গোপনে সেই ফাঁক দিয়ে উঠে যায় ছাদের ওপরে, আর সেখান থেকে শহরের অন্ধকারে মিলিয়ে যায়। এইবার সে আর সোজা পথে যায়নি। সে পালিয়ে যায় ফ্লোরিডাতে, যেখানে তার অপরাধের সংখ্যা আরও ভয়ঙ্কর রূপ নেয়। ফ্লোরিডায় বান্ডি যেন পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। 1978 সালের জানুয়ারিতে ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটির চি ওমেগা সোরোরিটি হাউসে ঢুকে মাত্র 15 মিনিটের মধ্যে দুজন ছাত্রীকে হত্যা করে এবং আরও দুজনকে গুরুতর আহত করে। এরপর এক কিশোরীকে অপহরণ ও হত্যা করে। এইবার পুলিশ আর ভুল করেনি। ফেব্রুয়ারি 1978 এ বান্ডিকে ট্রাফিক চেকের সময় ধরা হয়, আর এইবার প্রমাণ এত বেশি ছিল যে তার আর পালানোর উপায় ছিল না। 1979 সালের জুলাই মাস। ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটির চি ওমেগা হত্যাকাণ্ডের জন্য বান্ডিকে আদালতে তোলা হয়। পুরো আমেরিকা এই বিচার দেখছিল টেলিভিশনে। বান্ডি আদালতে দাঁড়িয়েছিল ঠিক যেন একজন ভদ্রলোক। স্মার্ট স্যুট পরা, শান্ত চোখ, আত্মবিশ্বাসী ভঙ্গি, যেন সে কোনো অপরাধ করেনি। কিন্তু সাক্ষী, ফরেন্সিক প্রমাণ আর বেঁচে যাওয়া শিকারদের বিবরণ একের পর এক বান্ডির আসল মুখ উন্মোচন করল। সবচেয়ে শোকিং মুহূর্ত ছিল যখন একজন ফরেন্সিক বিশেষজ্ঞ বান্ডির দাঁতের ছাপ মেলায় শিকারের শরীরের ক্ষতের সাথে, এবং প্রমাণ হয়ে যায় এই দানবই সেই হত্যাকারী। 1980 সালে বান্ডিকে প্রথমবার মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু এরপর আরও কয়েকটি কেসে দোষী সাব্যস্ত হওয়ায় তার মৃত্যুদণ্ডের সংখ্যা বেড়ে দাঁড়ায় তিনবার।